Lack of proper utilization of human resources in that society is so much important issue, important factor for our country. আপনি আমার সোসাইটির এই মুহূর্তে ডেমোগ্রাফিক ডিভিডেন্ড ওই দেশগুলো যখন পেয়েছিল তারা পৃথিবীর লার্জেস্ট ইকোনমি হয়েছে। What is demographic dividend? একটা নির্ধারিত সময় একটা দেশে অধিকাংশ জনশক্তি যখন কর্মক্ষম হয় তখন সেটাকে ডেমোগ্রাফিক ডিভিডেন্ড বলে। বাংলাদেশে রাইট now পঁয়ষট্টি শতাংশ মানুষ যারা কর্মক্ষম, কাজ করে খায়, আর বাকি পঁয়ত্রিশ শতাংশ মানুষ যারা ডিপেন্ডেন্ট পিপল, অর্থাৎ স্কুল গোয়িং চিলড্রেন এবং ওল্ডেস্ট পিপল যারা কাজ করতে পারে না। এটা বাংলাদেশে দুই হাজার ত্রিশ সালে হয়ে যাবে সত্তর শতাংশ মানুষ যারা কর্মক্ষম আর তিরিশ শতাংশ মানুষ যারা ডিপেন্ডেন্ট। ডিপেন্ডেন্টের মধ্যে আবার পার্থক্য আছে। আপনারাও তো ডিপেন্ডেন্ট, আর একজনের উপর ডিপেন্ড করেন, বাবার উপর ডিপেন্ড করেন, কিন্তু আপনি ভবিষ্যতের জন্য তৈরি হচ্ছেন। সুতরাং you are utilize, you are resource of our country, you are asset of our country. কিন্তু যে মানুষটা বৃদ্ধ হয়ে যায়, কাজ করার সুযোগ থাকে না, সে আর হয়তো পৃথিবী থেকে বিদায় নেওয়ার প্রহর গুনছে। এই মানুষটাকে মূলত বলা হয় অ্যাকচুয়াল ডিপেন্ডেন্টি ডিপেন্ডেন্সি রেশিও। এই রেশিও বাংলাদেশে বর্তমানে নয় শতাংশ মাত্র। এই শতাংশটা দুই হাজার ত্রিশ সেশনে গিয়ে আরো কমে যাবে। অর্থাৎ বাংলাদেশে বৃদ্ধের পরিমাণ কম থাকবে, কর্মক্ষম মানুষের পরিমাণ বেড়ে যাবে। আর তিরিশ সালের পর থেকে গ্রাজুয়ালি এই বৃদ্ধের পরিমাণ বাড়তে থাকবে, কারণ এই ইয়াং আজকে যারা কাজ করছে পাঁচ বছর পরে এই তো বৃদ্ধ হবে। তখন এইটা হবে একটা রাষ্ট্রের জন্য বার্ডেন, বোঝা হয়ে যাবে। যখন দেখবেন বিশ শতাংশ তিরিশ শতাংশ মানুষ কাজ করতে পারে, সত্তর শতাংশ মানুষ ডিপেন্ডেন্ট, তখন সে রাষ্ট্রের জন্য অনেক বড় কষ্ট এবং চ্যালেঞ্জ, যেটা আমেরিকার অর্থনীতিতে এখন হচ্ছে, যেটা চায়নার অর্থনীতিতে এখন ষাট সত্তর বছর পরে এসে হচ্ছে, এটা বাংলাদেশেও হবে মাত্র পনেরো বছর পরে। এখন যে অর্থনীতি হঠাৎ করে এই শেখ হাসিনা চলে গেছে, রিকভারি করা গেছে এই অর্থনীতি, তখন যদি এরকম কোন মনস্টার শাসকের আবির্ভাব ঘটে যারা বাংলাদেশের অর্থনীতিকে, বাংলাদেশের লাল সবুজকে খামচে ধরে থাকবে, তখন এটা রিকভার করা আদতেও সম্ভব হবে না। তখন গ্রেট ডিপ্রেশনে পড়বে, তখন এখানে বড় ধরনের একটা ম্যাসাকার হবে। ইকোনমিক্স যারা বুঝে টুকটাক তাদের কাছে জিজ্ঞাসা করবেন বা আপনাদের পড়ার সুযোগ হলে পড়ে নেবেন। পৃথিবীতে যারাই এই ডেমোগ্রাফিক ডিভিডেন্ডকে কাজে লাগিয়েছে, কর্মক্ষম যুবকদেরকে কাজে লাগিয়েছে, তারা অর্থনীতিতে সবচেয়ে সুপার হয়েছে, সুপার ক্লাস লিটিল ড্রাগন হয়েছে। আর বাংলাদেশের দুর্ভাগ্য, যখন থেকে বাংলাদেশের এই ডেমোগ্রাফিক ডিভিডেন্ড শুরু হয়েছে, কর্মক্ষম মানুষের সংখ্যা, ইয়াং পিপলের সংখ্যা বেশি বেড়েছে, তখনই একটা ফ্যাসিজম আমাদের ঘাড়ে চেপে বসছে দুই হাজার আট সাল থেকে। এবং দীর্ঘ সময় ধরে শিক্ষা ব্যবস্থাকে সে নষ্ট করছে, কারিগরি শিক্ষার ইম্পর্টেন্সই দেয়নি। অনার্স মাস্টার্স পাস করার পরে ইউনিভার্সিটি খুলছে জেলায় জেলায়, কোনো কোয়ালিটি ডেভেলপ করেনি। কলেজগুলো খুলে রাখছে, সেখানে শিক্ষার মান উন্নয়ন করেনি। কলেজের ছাত্ররা অধিকারের জন্য রাস্তায় নামে, শিক্ষা ব্যবস্থার কাঠামোগত উন্নয়নের জন্য রাস্তায় নামে, শিক্ষকরা বেতনের জন্য রাস্তায় নামে, পুরা সিস্টেমগুলোকে করাপ্টেড করে ধ্বংস করে ছাড়ছে তারা। ভারতের প্রেসক্রিপশনে তারা এই কাজগুলো করছে।